আমি কিন্তু এখন মিটিং থেকে যাই বের হয়ে যাব। আমি যাই এখন তো বটলা নাইতে গেম প্লে দেখবো।
না,
মনটা এতটা বড় আমি নিজেও জানি না, মানে আমার মনটা কি দিয়ে বানানো।
ক্ষমা না করলে বন্ধু তুমি একটা টাকাও পাইতো না।
আরে বেরিয়ে গেমা, তুমি এত রাগ করে কেন? তোমার আর আমার সম্পর্ক কি?
আমার টমের সাথে একটু কাজ আছে।
বেরিয়ে ভাই, ভাই এরকম তো মাফ করে দাও।
ও মাই গড, হেডশট লা। হ্যাঁ ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো।
Stop stop stop.
কি হয়েছে টম?
এই জায়গায় আমার মতন একটা টম থাকা অবস্থায় তুই উঠে দিতেছস, সাহসটা কত?
ও আচ্ছা, তুমি ইন্ট্রো দেবা? দাও, এতটুকুর জন্য আর ঝামেলা করার দরকার নাই। বটলার বাচ্চা খালি ঝামেলা করে।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা? ভালো আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি কিন্তু টম তোমাদের মাঝে হাজির, আমি কিন্তু টম তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর আজকে কিন্তু আমরা বিডি গেমারের গেম প্লে দেখবো।
বটলা টম এটুকু ইন্ট্রো দিতে যে থুতলাই যায় আর ইন্ট্রো দিবার চায়। ইন্ট্রোটা আমি আবার ভালো করে দেই টম।
বড় সাহস, আমার মতন একজন গণ্যমান্য টম ইন্ট্রোটা দিছে, এই ইন্ট্রোটা তুই আবার রিপিট করতে যাস, সাহসটা কত বড়। আমি কিন্তু এখন মিটিং থেকে যাই বের হয়ে যাব। আমি যাই এখন তো বটলা নাইতে গেম প্লে দেখবো।
না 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 টম ভাই, ভাই সরি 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 ভাই টম, মানে ভুলটা হয়ে গেছে আমার একটুর জন্য, মাফ করে দাও আমারে।
Okay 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 okay.
আর এখন কিন্তু ম্যাচটা স্টার্ট করে দিছি, ভুলও তুমি যাবে না।
Hello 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 ভাই, একটু সমস্যা।
হুম, শুনতাছি টম, বলো।
ওকে, এবার মতন তোমার ক্ষমা করে দিলাম। আমার মনটা এতটা বড় আমি নিজেও জানি না, মানে আমার মনটা কি দিয়ে বানানো। তোমাদের মতন বটলা মানুষ যদি আমার কাছে ক্ষমা চায় তাহলে আমি আর ক্ষমা না করে থাকতে পারি না। তো তোমাকে এবার মতন ক্ষমা করে দিলাম।
गजब बेइज्जती है।
ক্ষমা না করলে বন্ধু তুমি একটা টাকাও পাইতো না।
আরে বেরিয়ে গেমা, তুমি এত রাগ করে কেন? তোমার আর আমার সম্পর্ক কি টাকার সম্পর্ক? তোমার আর আমার সম্পর্ক হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক। আবার টেনে কথা বলা লাগবে না। এখন তুমি তোমার গেম প্লেটা দেখাও, দেখি কি গেম প্লে দেখাও।
ওকে, দেখা যাচ্ছি। সো গাইস, আজকে কিন্তু আমরা নেমে গেছি পিকের মধ্যে। দেখা যাক মানে কয়শো কিল করি আমরা। কিলের কিন্তু বন্যা বসাই দেবো। আমার মতন পরে প্লেয়ার পিকের ছাদের উপরে নামছে, এটা তো পিকের ভাগ্য।
কি কথাবার্তা বলে। ছাদের উপরে নামছে, পলায় পলায় এনিমিরা মারবে, নিচে থেকে একটা গানটা নাই না অথবা গানটা ড্রপ ট্রপ ফালাইয়া মানে পলায় পলায় এনিমিরা মারবে।
আরে বটে, পিকের ছাদের উপরে নামি নাই।
তার মানে এটা মঙ্গল গ্রহের ছাদ।
ইয়ে মানে অডিয়েন্সদের টিপস অ্যান্ড ট্রিক দেখানোর জন্য আমি নামছি, আমি কি পুশ করার জন্য নামছি? এটা হচ্ছে অডিয়েন্সদের টিপস অ্যান্ড ট্রিক দেখাবো কীভাবে বিয়ার র্যাঙ্ক পুশ করতে পারে। নিচে কিন্তু একটা নেমে গেছে, দেখো এটা কীভাবে মারি। এই যে এসে পড়ছে one tap, oh my god, one tap. Guys এক সেকেন্ড, আমার টমের সাথে একটু কাজ আছে।
ভাই, ভাই, এরকম তো মাফ করে দাও। ভাই, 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 জীবন ভাই মাফ করে দাও ভাই, ভাই, আর জীবন আমরা তোমার সত্যি আমি নিলাম না ভাই, ভাই, ওই, ভাই ভাই মাফ করে দে, আমার পিছন গেছে ভাই, ছেড়ে ছেড়ে দে ভাই।
সো গাইস ফাইনালি কিন্তু টমের সাথে আমার কাজটা শেষ হয়ে গেছে। আর টম একটু টয়লেটে যাবে, মানে বাইরে যাবে। সো টম তোমাদের নিজের মুখে বলতেছে, শোনো।
আমি একটু পরে আসতেছি, একটু সমস্যা হয়েছে, তোমরা একটু বেডি ক্যামেরায় গেম প্লে দেখো এতক্ষণে, আমি আসতেছি।
সো গাইস টম একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসুক, ততক্ষণ তোমাদের আমি গেম প্লে দেখাই আমার। আর এর আগের রাউন্ডে হয়তো তোমরা দেখছো আমি মরে গেছি, বাট ওটা আমি মরি নাই, ওটা তোমাদের দেখানোর জন্য আমি মরছি যে এইভাবে যদি তোমরা সোলো ভার্সেস স্কোয়াড খেলো তাহলে মার খাবা আর বড় ধরনের একটা বাস খাবা। সো বাস যাতে না খাও সে কারণে কিন্তু আমি প্রথমে যাই একটু মার খাইছি তোমাদের দেখানোর জন্য। সো ওই জায়গায় দেখতে পাচ্ছ আমি কিন্তু লিগেলি আবে আমার ঘুষে মারতেছে, সাহস কত এটার, এটা দেখে মারতে পারিনি গাইস, যা নিচে নেমে গেছে কিন্তু। এবার দেখো, এবার মানে আমার মতন প্রো প্লেয়ার আমার এত শক্তি কার আছে, ওই আমার উপর থেকে মারে। যা দেখো এবার নিচে থেকে গান নিয়ে যাওয়ার আমি গারামো। এই জায়গায় এসিটি পেয়ে গেছি গাইস ফাইনালি। আবে আমি ভাবছিলাম একটু জন্য আমার ঘুষিতে মাইরে ফেলবে, বাট আমার মতন প্রো প্লেয়ার ঘুষিতে মারবে এত সাহস হয়ে গেছে না, মরলাম একটু জন্য বেঁচে গেছি। ডাবিস ডাউন, মানে আমার ঘুষাই মারতে চায়। আমি ভাই মঙ্গল গ্রহে চলে যাবো, আমি এই আমি বাংলাদেশে থাকবো না, মানে আমার ঘুষাই মারবে, সাহসটা কত। লেমট খা বট আমাকে ঘুষাই মারতে চায়। আর টম কিন্তু একটু পড়াবে, সো তোমরা দেখতে থাকো আমি কি ফাইটটা নেই। আর আমার মতন পোলো প্লেয়ারের সাথে মানে যদি আমি স্কোয়াড নিয়ে নিচে ল্যান্ডিং করি, এ আমি ভাই হ্যাকার ভাই, আমি মানে সিএস মানে আমি বিয়ার র্যাঙ্ক খেলতে আসি কিসের জন্য, আমার ভাই দেখলে আমি ভয়ের চোটে ম্যাচ ব্যাক দিয়ে দেয়। তুমি কি বলবো গাইস, আমি বলার মতো নেই। কে তোমার বাচ্চা ফ্রেশ হয়েছে? ফ্রেশ হয় না
এই যে বস, হ্যাঁ হয়ে গেছে, আরেকটু আছে বস, আইতাছি।
গাইস। এই যে এখন আমার তিনজন টিমমেটের আমি করছি মরে যাও, মানে আমি একলাই পিকটা রাজত্ব করবো। সো মানে রাজা জঙ্গলের একজন হয় ভালো, দুইজন রাজা হওয়া ভালো না, এই কারণে আমি বলছি আমার টিমমেটদের মরে যাওয়ার জন্য। সো এই যে এখন আমার টিমমেট তিনটা মারা গেছে গাইস। এই যে লেডি মস্তানা এসে পড়ছে পিকের ছাদের উপরে, এটা দেখো কীভাবে টেকনিক খাটায় মারি। আমি স্যান্টিনো আনছি কিসের জন্য, স্যান্টিনো কি আমার আব্বে এনিমি গেছে মারে নিয়ে আগে পরে কথা বলি, এই বটারে মারি নেই, মারি একটু লল ঠলের মধ্যে দেখাবো না আব্বে। গাইস টিপস এন্ড ট্রিক দেখো তোমরা এইভাবে এসে পিকের ছাদের উপরে মারবা, ড্যামেজ খাইছে down, oh my god headshot লা তোমার বাচ্চা তোর তো আমি পরে দেখে নিতেছি, প্রথমে একটু বলে নেই। সো গাইস আজকের এই ভিডিওটা পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর দ্বিতীয় পার্টে তোমরা টমকে চাও কিনা এটা একটু কমেন্ট বক্সে জানাই যাও। আর টম তোমাদের কিছু একটা বলবে, সো টম এই জায়গায় তাড়াতাড়ি বল, তোর সাথে একটু কাজ মানে বোঝাপড়া একটু বাকি আছে, অডিয়েন্সদের কি বলবি বলে যা।
গাইস আজকের এই ভিডিওটা পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী আরেকটা ভিডিওতে। আর তোমরা সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, তাহলে বোঝাপড়াটা একটু হালকা হয়ে যাবে না। কমেন্ট বক্সে একটু বলে যাও গাইস আমার নামে যে মাইটি টম জিন্দাবাদ, টম জিন্দাবাদ, তাহলে একটু হালকা মানে বোঝাপড়া আরও কমে যাবে না। সো তাড়াতাড়ি একটু কমেন্ট বক্সে বলে যাও গাইস।